Thank you so much. যে বলছে आप बहुत सुंदर लगते हो, thank you so much. इसी तरह साथ रहिए और प्लीज़ लाइक कीजिए और लाइव ज्वाइन कीजिए। और कौन कहाँ से देख रही हो प्लीज़ कमेंट करके ज़रूर बताना, ठीक है। जल्दी जल्दी ज्वाइन कीजिए और कौन कहाँ से देख रही हो प्लीज़ थोड़ा छोटा सा एक कमेंट करके ज़रूर बताना। আর আমার ভয়েসটা কি পুরোপুরি ক্লিয়ারলি শোনা যাচ্ছে কি না, ফেস দেখা যাচ্ছে না ক্লিয়ার কি না, তো প্লিজ একটুখানি ছোট্ট একটা কমেন্ট করে বলবে। বন্ধুরা আস্তে আস্তে লাইভটা প্লিজ একটু জয়েন করে যাও, সঙ্গে থাকো। আর যদি লাইভ ভালো লেগে থাকে বা প্লিজ তাহলে একটু সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। আস্তে আস্তে প্লিজ লাইভ জয়েন করে যায়। Thank you, thank you so much. Please আস্তে আস্তে একটু লাইভটা জয়েন হয়ে যাও, সঙ্গে থেকো। আর প্লিজ একটা লাইক করে তো দিয়ে যেতে পারো। আর যদি লাইভ ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। চলে আসো আস্তে আস্তে, লাইভটা একটু জয়েন হয়ে যাও প্লিজ। নতুন বন্ধুরা অবশ্যই করে একটুখানি সঙ্গে থেকো। আর অবশ্যই আমার নতুন নতুন বন্ধুরা যারা লাইভ দেখছো আজকে ফার্স্ট, তারা অবশ্যই করে একটা ছোট্ট কমেন্ট করে দিয়ে যেও। তোমাদের অনেক ভালোবাসা, অনেক সাপোর্ট প্রয়োজন, তো প্লিজ সাপোর্ট করো। চলে এসো আস্তে আস্তে বন্ধুরা, প্লিজ লাইভ যারা দেখছো লাইভটা আস্তে আস্তে জয়েন হয়ে যাও প্লিজ একটুখানি। লাইভটা কি ক্লিয়ারলি আসছে না বা শোনা যাচ্ছে না, कुछ प्रॉब्लम हो रही है तो प्लीज़ कमेंट करके बताइए और साथ में रहिए। और जब नया दोस्त हो तो प्लीज़ सब्सक्राइब कीजिए, साथ में रहिए, लाइक कीजिए। और कौन कहाँ से देख रही हो प्लीज़ थोड़ा सा ज़रूर बताना, ठीक है। তো চলিয়ে আই, চলে এসো বন্ধুরা প্লিজ একটু আস্তে আস্তে। তো প্লিজ বন্ধুরা একটু আস্তে আস্তে একটু জয়েন হও প্লিজ।
হ্যালো বন্ধুরা, প্লিজ আস্তে আস্তে একটু লাইভটা জয়েন করো। প্রবলেম হচ্ছে, প্লিজ আস্তে আস্তে একটু লাইভটা, সরি প্রবলেম হচ্ছে, একটু প্রবলেম হচ্ছে এতে। তো প্লিজ আস্তে আস্তে একটু লাইভটা জয়েন করে যাও প্লিজ, সঙ্গে থাকো, চলে এসো তাড়াতাড়ি বন্ধুরা, প্লিজ একটুখানি জয়েন হয়ে যাও আস্তে আস্তে লাইভে। তোমরা যারা আমাকে SMS করেছো তারা কি আছো এখনও লাইভে? তো প্লিজ একটুখানি লাইভ জয়েন করো। কোথায় গেলে সব বন্ধুরা? হ্যালো বন্ধুরা, আস্তে আস্তে একটু লাইভ জয়েন করে যাও প্লিজ তাড়াতাড়ি। লাইভে কি একটু কোনো সমস্যা হচ্ছে বা শোনা যাচ্ছে কি না, তো প্লিজ একটু ছোট্ট একটা কমেন্টস করে প্লিজ বন্ধুরা একটু বলবে আদৌ শুনতে পাওয়া যাচ্ছে কি না, আমার ভয়েসটা ক্লিয়ারলি হচ্ছে কি না, তো প্লিজ বলবে। আর please support me and please বন্ধুরা সঙ্গে থাকো, সাথে থাকো, প্লিজ প্লিজ প্লিজ।